আসসালামুআলাইকুম, নিশ্চয় অনেক অনেক ভালো আছেন। তো সবাই বাসায় ছিল না, মানে স্কুলে চলে গিয়েছে। তো আমি ব্রেকফাস্টের প্লেটগুলা ধুয়ে একদম সব কিছু ক্লিন করে এখন আমি ডেটটা চেঞ্জ করব। তো আজকে আমি আপনাদের সাথে ডেইলি একটা ভ্লগ শেয়ার করছি। তো এখন আজকে হচ্ছে 12 তারিখ, 12 ফেব্রুয়ারি। তো আমি ফেব্রুয়ারিটা খুঁজে পাচ্ছিলাম না, ওটা স্টাক হয়ে গিয়েছিল আর একটা ইয়ের সাথে, মান্থের সাথে। তো আমি খুঁজছিলাম, এই তো খুঁজে পাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই কেমন আছে আমাকে কমেন্টস করে জানাবেন। তো সবাই যখন স্কুলে চলে যায়, জামাই যখন কাজে চলে যায়, তখন দিনটা মানে কেমন জানি লাগে, বাসাটা অনেক এমটি লাগে। আর এমনি ভালো লাগে, কারণ হচ্ছে বাসা যখন এমটি থাকে আমি একটু ক্লিন করতে পারি, আমার বাসাটা আমি সুন্দর করে গোছাতে পারি। আর ওরা থাকলেও আমি গোছাতে পারি। ওরা আমাকে আসলে মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো আমাকে হেল্প করে। তো আজকে হচ্ছে 12 ফেব্রুয়ারি, তো আমি ডেটটা চেঞ্জ করে নিয়েছি। এই তো আমার এই কর্নারটা খুবই একটা পছন্দের জায়গা। এখানে আমার ক্যান্ডেল হোল্ডার, তারপর হচ্ছে আমার জারগুলা আছে আর কি। তো এই জিনিসগুলো আমি আগে বলেছিলাম আপনাদেরকে, আমার শ্বশুরের দেশ থেকে নিয়ে এসেছিলাম, ইরাক থেকে। তো এই তো আমি সব কিছু ক্লিন করেছি। আর টেবিলটা আর কি, টেবিলের এই ব্যাগগুলো সরাতে হবে, তো এগুলো জাস্ট রেখে দিয়েছি। ব্রেড ছিল, নান ছিল, আমার হাজব্যান্ড নান পছন্দ করে। তো এই তো আমি সব কিছু একদম ক্লিন করেছি, ওয়াশিং মেশিনের কাপড়গুলো বের করে শুকাতে দিয়েছি। আর এটা হচ্ছে আমার আরেকটা কর্নার, এখানে আমার রিসিট, তারপর হচ্ছে চা পাতি, তারপর হচ্ছে চায়ের পাতা আর কি, তারপর হচ্ছে চিনি, ফ্রুটস, আমি এইগুলো এই সাইডে রাখি আর কি। তো এই তো আমি সব কিছু, আমার উইন্ডোটা আসলে ক্লিন করতে হবে। আর আমার ওরা যখন বাসায় থাকে না, আমি উইন্ডোটা খুলে দেই, স্পেশালি মর্নিং টাইমটাতে। তাহলে হয় কি, মানে খুব সুন্দর একটা বাতাস আসে আর কি, এত সুন্দর একটা বাতাস থাকে। আর এই তো বাচ্চারা অনেক সময় থাকলে উইন্ডো খোলা যায় না, ঠান্ডা যেহেতু আমাদের এখানে অনেক বেশি, তো আমার কাছে ভালো লাগে আমি দুইটা উইন্ডো খুলে দিই আমার কিচেনের, ঠান্ডা বাতাস থাকে। আর বাসার মধ্যে একটা রাতে, পুরো রাতে একটা স্মেল থাকে, তো ওই স্মেলটা বের হয়ে যায়, তাহলে ভালো লাগে আর কি। তো আমরা অনেক সময় বাসায় থাকলে স্মেলটা বুঝি না আর কি, যখন বাইরে থেকে আসি তখন বোঝা যায় আর কি স্মেলটা, মানে পুরো রাতের একটা স্মেল থাকে, যেহেতু রাতের বেলা দরজা জানালা সব কিছু বন্ধ থাকে। তো এই তো আমি আসলে আমার ফ্লোরটা আমি মপ দিয়েছি, হুভার মেরেছি, মেরে একদম ক্লিন করে দিয়ে তো হাঁড়ি পাতিল সব কিছু আমি ধুয়ে রেখেছি। আর আমার কিন্তু সকালবেলা আমার উইন্ডো খোলাটা এত ভালো লাগে, একটা এত ভালো, মানে কি বলবো, একটু এত সুন্দর একটা বাতাস আসে আর কি বাসার মধ্যে। এই তো আমি সব কিছু ধুয়ে রেখে দিয়েছি।
আর এখানে অনেক কিছু আছে আমার টেবিলের মধ্যে, এগুলো সরাতে হবে। তো সব কিছু ক্লিন করার পরে, হুভার টুভার মারার পরে এখন আমি একটু এক্সারসাইজ করব। 20 মিনিটের মতো এক্সারসাইজ করি প্রতিদিন সকালবেলা। তো 200 ক্যালোরি আর কি আমি বার্ন করি। মাঝে মাঝে সময় না থাকলে 100 ক্যালোরি বার্ন করি। ওটা হচ্ছে আসলে আমার ট্রেডমিলের স্পিডের উপরে। আমি যদি 10 স্পিড দিই তাহলে হচ্ছে 10 মিনিটের মধ্যে আমি 100 ক্যালোরি বার্ন করতে পারি। আর যদি 12-14 দিই তাহলে তো আরও কুইক হয়ে যায়। তো এইভাবে আমি এক্সারসাইজটা করে নিব। আমার এক্সারসাইজ করতে অনেক ভালো লাগে। আমি ট্রেডমিল করি, মাঝে মাঝে আমি সুইমিংয়ে যাই, ভালো লাগে সুইমিংয়ে যেতে। তো এই তো আমি ক্লিন ইয়ে করে নিচ্ছি, দুঃখিত, আমি এক্সারসাইজটা করে নেব। 20 মিনিটসের মতো আজকে করব, 100 ক্যালোরি বার্ন করব। তো এই তো আমি হাঁটছি, আমার তো খুবই ভালো লাগে বাসায় যখন না থাকে সবাই, তো আমার এক্সারসাইজ সময়টা খুবই ভালো যায় আর কি। তো এক্সারসাইজ করার পরে, মানে ট্রেডমিলে দৌড়ানোর পরে আমি একটু উপরে যাব, গিয়ে আমি আমার স্কিন কেয়ারটা করব। তো স্কিন কেয়ার করে আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিব আর কি। এখন আমি ব্রেকফাস্ট করি নাই। তো আমার এক্সারসাইজ করা শেষ হয়ে গিয়েছে। তো আমি এটা একটু সুইচ অন করে নিচ্ছি আর উপরে চলে যাব, গিয়ে আমি আমার স্কিন কেয়ারটা করব। তো এখন আমি উপরে চলে এসেছি, আমার স্কিন কেয়ারটা করে নিব মর্নিং টাইমে। আমার খুবই ভালো লাগে। সারা রাত ধরেন অনেক সময় আমাদের শীতের বেলা আসলে মুখটা অনেক ড্রাই হয়ে যায় আর কি, শুষ্ক হয়ে যায় যেটা বাংলায় বলে একদম। তো সকালবেলা উঠে ভালো একটা ফেস ওয়াশ দিয়ে আমার মুখটা ভালোভাবে ধুয়ে নিব। এখন ধোয়ার পর আমি এখানে সব কিছু মুছে নিচ্ছি, সিঙ্কটা একটু ওয়েট হয়ে গিয়েছে। তো এখন আমি একটা সেরাম ইউজ করব, আর এই সেরামটা হচ্ছে অর্ডিনারি সেরাম, আমার খুবই ভালো লাগে, আমার স্কিনে আসলে খুবই স্যুট করে, অনেকের স্যুট করে না, বাট আমার স্কিনে মানে ভালো আর কি যায়, মানে মানায় আর কি। তো এটা আমি ইউজ করবো, আর এটা একদম অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, বাজেটের মধ্যে আর কি। তো এটা ইউজ করার পরে 2-3 মিনিট রেখে তারপর হচ্ছে যখন সেরামটা অ্যাবজর্ব হয়ে যাবে স্কিনের সাথে, তখন আমি স্নেইলের একটা ক্রিম আছে আমার খুবই পছন্দ, এটা কোরিয়ান ব্র্যান্ডের আর কি, এটা ইউজ করবো। আর এই তো ক্রিমটা দেওয়ার পরে এখানে আমি সান ক্রিমটা দিয়ে দিব। আর ভালো থাকবেন আপনি।